গুড মর্নিং বন্ধুরা, আজকে সকাল সকাল তোমার দাদা বাজার থেকে শাক নিয়ে চলে এসেছে। শাক রান্না করব, আর কি কি রান্না করব তোমাদের সঙ্গে শেয়ার করব, তোমরা দেখতে থাকো। এই যে আমার শাক বাছা হয়ে গেছে, এবার আমি কেটে নিই।
তো বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি শাক কাটতে বসে গেছি। তো শাকটাকে খুব ঝিরিঝিরি করে কেটে নিই, দিয়ে আর বাকি সবজিগুলো কাটতে হবে। তো এই যে দেখো শাক কাটা হয়ে গেছে, আর সঙ্গে করলা আলু ভাজা কাটা হয়েছে, আর বেগুন কাটা হয়েছে, আর আলু বানানো কাটা হয়েছে, আর টমেটোটাও কেটে নিয়েছি, আর মাছটা কাটা হয়নি, আর অল্প একটু বেগুন লম্বা লম্বা করে চিড়ে কেটে নিয়েছি। দিয়ে তারপর রান্না চাপিয়ে দিয়েছি। তো বন্ধুরা এবারে আমি একদিকে চাপিয়ে দিয়েছি ভাত, আর একদিকে কড়াই বসিয়ে দিয়েছি। তো শাকটা এবার আমি রান্না করছি। তো দেখো এই যে রসুন দিয়েছি, আর একটু কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে হালকা করে ভেজে নিব। দিয়ে তারপর দিয়ে দিব বেগুন। তো বেগুন দিয়ে দিয়েছি, এবার হলুদ লবণ পরিমাণ মতো দিয়ে দিয়ে বেগুনটাকে হালকা করে ভাজবো। তো দেখো তারপর আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম, দিয়ে ঢাকনাটা উঠিয়ে হালকা করে ভেজে দিয়ে শাকটা দিয়ে দিলাম। দিয়ে এবার শাকটাকে নাড়াচাড়া করে দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপর হয়ে যাবে আমার শাক। এদিকে জলটাও গরম হয়ে গেছিলো, তো আমি চাল দিয়ে দিয়েছিলাম, একটু চালটা নেড়ে দিলাম। তারপর শাকটাও হয়ে গেছিলো, তো শাকটাও এবার নামিয়ে নিলাম। তারপর কড়াই পরিষ্কার করে আবার তেল দিয়ে দিলাম, যে করলা আলু ভাজাটা করতে হবে। তো করলা আলু পেঁয়াজ সব একসঙ্গে আমি দিয়ে দিয়েছিলাম, দিয়ে লবণ হলুদ দিয়ে দিয়ে ঢেকে দিয়েছিলাম। দিয়ে তারপর দেখো এই যে করলা আলু ভাজাটা হয়ে গেছে। আমার ঠা সকালবেলা খুব বিরক্ত করে, তার জন্য আমি সম্পূর্ণ রান্না তোমাদের দেখাতে পারলাম না, তো কিছু মনে করো না।
এই যে সন্ধান করা হয়ে গেছে, চলে এসেছি খেতে। এই যে আমি আজকে রান্না করেছি ভাত, করলা আলু ভাজা, শাক, মাছের ঝোল। এবারে খেয়ে নিই, তারপর কথা বলছি।
তো পরে আমি আর ভিডিওটা করতে পারিনি। তারপর বৈকাল হয়ে গেছিলো, দিয়ে বসিয়ে দিয়েছিলাম চা। তো তখনও ও বিরক্ত করেই যাচ্ছে সমান তালে, দিয়ে গেল পরে।
দিয়ে চাটা করে আর ভিডিওটা করতে পারিনি, কারণ আমাদের পুচকিটা একটু পড়ে গেছিলো, তো কান্নাকাটি করছিল। তো চাটা খেয়ে আবার চলে এসেছি রান্নাঘরে। তো এই যে দেখো, এই যে এখানে ভাত হচ্ছে, এই যে রুটি হবে রাত্রে, আর এই যে এখানে আলু ভাজা আছে, আর দিনের তো মাছ, মাছের ঝোল, শাক ওইগুলো আছে, রাত্রে খাওয়া হয়ে যাবে। তো ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, আর good night, tata, bye bye.